যে স্বপ্নের জন্য আবু সাঈদ বুক পেতে দিয়েছে সেটি বাস্তবায়ন জাতির কর্তব্য। রংপুরে এ মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সাঈদের মতো শহীদদের বাংলাদেশে ভেদাভেদ থাকবে না। পরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মতবিনিময় করেন তিনি। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে খোঁজ নেন আহতদের। রংপুর থেকে জানাচ্ছেন সাদবিন শফিক, ক্যামেরায় ছিলেন মিজানুর রহমান।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
কোটা সংস্কারের দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন ষোলো জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হন। সামনে থেকে সরাসরি গুলি করার সে ঘটনায় দেশ বিদেশে সমালোচনা ঝড় ওঠে, বেগবান হয় আন্দোলন। পরবর্তীতে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নেওয়ার দুদিনের মাথায় রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে আবু সাঈদের বাড়িতে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সাথে নিয়ে প্রথমে কবর জিয়ারত করেন আর তার মাগফিরাত কামনায় করেন দোয়া। পরে যান আবু সাঈদের বাসায়, কথা বলেন সাঈদের বাবা মা ও পরিবারের অন্যান্য সদস্যদের সাথে। dr yunus বলেন, যে স্বপ্নের জন্য আবু সাঈদ বুক পেতে দিয়েছিল, সে স্বপ্ন বাস্তবায়ন করা সারা জাতির কর্তব্য।
যে লক্ষ্য নিয়ে এ বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় না, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলা, এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের।
পরে dr yunus যান আবু সাঈদের শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। মতবিনিময় করেন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে।
এই বিজয় উৎসবটা যেন আমরা আমাদের হাত থেকে ফসকে না যায়, এবং এটা তোমরাই পারবা। যে কোনো কাজ করতে গেলে একটা স্বপ্ন লাগে, স্বপ্ন না হলে কাজ হয়, উলট পালট কাজ হয়। স্বপ্ন থাকলে স্বপ্নের পেছনে ঝাঁপিয়ে পড়তে হয়, দেখলো হয়ে গেছে।
এ সময় শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি তুলে ধরেন প্রধান উপদেষ্টার কাছে।
আবু সাইদ ভাই সহ সকল যারা নিহত হয়েছে তাদের এই নিহতের পিছনে যারা দায়ী আর কি, সেটা তো আমরা ইতিমধ্যে জানি, আমাদের অলরেডি যারা আছে অনেকের লিস্ট হয়ে গেছে। তো তাদের আমরা তদন্তের মাধ্যমে আমরা সুষ্ঠু এবং খুবই তাৎক্ষণিক একটা আমরা বিচার বিচার আপনাদের কাছে আমরা চাইছি।
রংপুরবাসীর প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন সহ বৃহত্তর রংপুরকে মডেল বিভাগে রূপান্তর।
পরে dr yunus যান রংপুর মেডিকেলে, খোঁজ খবর নেন সাম্প্রতিক সহিংসতায় আহতদের।
সার্কিট হাউসে সরকারি কর্মকর্তাদের সাথে পরে মতবিনিময় করেন dr yunus। শেষে সাংবাদিকদের জানান, বর্তমান বাস্তবতায় নিজেদের মধ্যে একতা প্রতিষ্ঠাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে বাঁচছে, আর তো কিছু নাই। তো ওরা তো জানেই সবাই কি করতে হবে। নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব, ঐক্যটা আসে।
সব সমস্যা দূর করে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ের কথাও জানান doctor Mohammad Yunus. Sadbin Shafiq, Channel twenty four, Rangpur.